প্রস্রাবটা খালি খালি টেস্ট করবেন, ব্যাপারটা কেমন দেখা যায় না, তাই সাথে একটা চেনাচুরে প্যাক নিয়েছি।
ও মা গো, ও বাবা গো, কোমরে ব্যথায় আর বাঁচলাম না গো। ভাই ভাই ডাক্তার সাহেব কি আইছে?
কেন কি হইছে?
ভাই কি আর হইব ভাই, কয়টা রাত ধরে ঘুমাবার পারি না ভাই।
দূর মেয়েটা কি সমস্যা হইলো? নাম কি? নাম বলেন।
মোহাম্মদ রিফাত।
চেম্বারে যায় বসেন, আর একটু মধ্যে ডাক্তার সাহেব চলে আসবো।
এই শহরে আমি যে এক হাতুড়ি ডাক্তার, অনেক দিন পরে আবার খুলেছি চেম্বার। কার কি অসুখ খুলে বলুন, কি ওষুধ দরকার? এই শহরে আমি যে এক হাতুড়ি ডাক্তার, অনেক দিন পরে আবার খুলেছি চেম্বার। বাহ, এই তো চেম্বার খুলতে না খুলতে রুগী চলে আইছে। আপনার কি সমস্যা?
ইয়ে
ইয়ে মানে কি, ভালো করে কন।
মাথায় ব্যথা। না মানে ডাক্তার সাহেব, আমি বিয়ে করছি এক মাস ধরে, এই বিয়ের পর থেকে আমার কোমরে ব্যথা।
হুম, বুঝতে পারছি, পদ্ধতি পাল্টাতে হবে।
হুম, ডাক্তার সাহেব কিসের পদ্ধতি পাল্টাতে হবে?
থামেন থামেন, আমার চিকিৎসার পদ্ধতি পাল্টাতে হবে। শুনেন, আপনার এই সমস্যার জন্য কিছু ঘুমের ওষুধ দিয়ে দিতেছি, এগুলো ঠিক মতো খাবেন, তাহলে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে।
কি ব্যাপার ডাক্তার সাহেব, আমার হয়েছে কোমরে ব্যথা, আপনি আমার দিতেছেন ঘুমের বড়ি, কারণ কি?
কারণ হলো আপনি ঘুম না জেগে থাকলে তাহলে আপনার কোমরের সমস্যা দূর হয়ে যাবে। এই পরবর্তী রুগীকে তাকে পাঠাও।
আসসালামু আলাইকুম ডাক্তার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। আপনি রুগী?
হ্যাঁ।
বসেন, বলেন আপনার কি সমস্যা?
ডাক্তার সাহেব, আমার মন খালি খিটখিট করে আর মানুষকে খালি গালাগালি করি, আমি এই জন্য কি ওষুধ খাবো?
এর জন্য আপনাকে কোনো ওষুধ খেতে হবে না, শুধু চুপচাপ থাকবেন তাহলেই হবে।
ওই শালা ডাক্তার, আমি তো চিকিৎসা নিতে আইছি, আমি তোর পরামর্শ নিতে আই নাই।
কি ব্যাপার ডাক্তার সাহেব, আপনি আমার কই হাত দেন?
ও মানে কি সমস্যা, কি আপনার সমস্যা কি বলেন?
ডাক্তার আমার বুকে ব্যথা।
এর জন্যই তো আমি মাইপা দেখতেছিলাম যে আসলে আপনার ব্যথাটা কোন জায়গায়, আমি তো আগে থেকেই জানি। এর আগে কাউকে দেখাইছেন?
জি ডাক্তার, বয়ফ্রেন্ডকে দেখাইছি।
C C C,
না মানে ডাক্তার, সেও ডাক্তার।
সে কি কোনো প্রেসক্রিপশন করে নাই?
না ডাক্তার, সে কোনো প্রেসক্রিপশন করে নাই। না ডাক্তার, সে ডাক্তার হইলো শয়তান আছে, কিন্তু কোনো ওষুধ দেয় না।
বুঝতে পারছি, আমাকে দিয়ে আপনার কোনো চিকিৎসা হবে না, আপনি আপনার বয়ফ্রেন্ডকেই দেখান।
ডাক্তার সাহেব, আমার বিশাল সমস্যা।
কি সমস্যা বসে খুলে বলেন। আরে আরে গেঞ্জি খুলেন কে?
আপনি না খুলতে বললেন।
আরে তোমার এটা খুলে কইতে কই নেই, তোমার কি সমস্যা এটা খুলে কও।
ডাক্তার সাহেব, আমার পরসা হয় না, জ্বালা পোড়া করে, এখন কি করবো?
হুম, বুঝতে পারছি, মেশিনে ডিস্টার্ব, মেশিন পাল্টাতে হবে।
কি বললেন ডাক্তার সাহেব, এটা কেমনে সম্ভব?
আরে তোমার এই যে মেশিন দিয়ে টেস্ট করমু সেই মেশিন ডিস্টার্ব, সেই মেশিন পাল্টাতে হবে। আর শোনো, তুমি কালকে প্রস্রাব করে প্রস্রাব নিয়ে আসবা, সেই প্রস্রাব টেস্ট করতে হবে।
ডাক্তার সাহেব, টেস্ট কি আপনি করবেন না আপনার সহকারী করব?
না, টেস্টটা আমি নিজেই করব।
ঠিক আছে ডাক্তার সাহেব, তাহলে কালকে প্রস্রাব নিয়ে আপনি।
আচ্ছা ঠিক আছে।
ডাক্তার সাহেব, এই লন প্রস্রাব, আর এই একটা চেনাচুর পেক নিয়ে আপনার জন্য।
কি ব্যাপার, প্রস্রাব আনছো ঠিক আছে, কিন্তু চেনাচুর কে?
আরে ডাক্তার সাহেব, প্রস্রাবটা খালি খালি টেস্ট করবেন, ব্যাপারটা কেমন দেখা যায় না, তাই সাথে একটা চেনাচুরে পেক নিয়েছি।
It's the motherfucking Eagle Double G.